আমরা কিন্তু উত্তীর্ণ।
আচ্ছা, প্রশ্ন আপনাদের আপডেটটা কি? আপনারা তো লাগাতার অবস্থান কর্মসূচি করছেন।
আপনারা অবগত আছে, আমরা গত মাসের 15 তারিখ থেকে এখন পর্যন্ত আমরা বিভিন্নখানে আমরা আন্দোলন করতেছি, সচিবালয়ের এখানে করতেছি, তারপরে এনটিআরসির সামনে করতেছি এবং বিভিন্নখানে আমরা চেষ্টা করতেছি। কিন্তু আমাদের সঙ্গে যে 18তম নিবন্ধনধারী যারা ছিল আমরা সারা বাংলাদেশ থেকে, আপনারা জানেন, 18,65,000 প্রার্থী প্রায় আবেদন করে, এখান থেকে 4,55,000 মতন পাশ করে, সেখান থেকে 83,000 মতন উত্তীর্ণ হয়। উত্তীর্ণ হওয়ার পর সেখান থেকে দেখা যায় আপনার 60,354 জনের মতন পাশ করে। পরবর্তীতে আবার তারা একটা রেজাল্ট করে, রেজাল্ট করার পর সেখানে কিছু প্রার্থী বৃদ্ধি পায়। আমি এটা বলতে চাই, আমাদের সঙ্গে যে বৈষম্য হয়েছে বিভিন্ন বোর্ড ভেদে, একটা ছাত্রের দেখেন সহকারী মৌলভী আরবি, সেখানে দেখা গেছে আমার 90% মতো পরীক্ষায় যে লেখা আছে 100, তাদের সেখানে ভুল, আমার কাছে ডকুমেন্ট আছে। এখানে একজন আপু আমাকে দিয়ে গেছে, মাহমুদা খাতুন, যার একাডেমিক রেজাল্ট হচ্ছে দাখিলে হচ্ছে 4 পয়েন্ট, আলিমে হচ্ছে গোল্ডেন জিপিএ 5, এবং সে কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে আরবিতে সে 3.30 পেয়েছে আউট অফ 4-এর মধ্যে, এবং মাস্টার্সে সে 3 পয়েন্ট পেয়েছে। দেখেন, এত রেজাল্ট ভালো থাকার পরেও কীভাবে তারা বৈষম্য করেছে। আমার কাছে আরও এখানে অনেক ডকুমেন্ট আছে, সাংবাদিক ভাই, আপনারা জাতির বিবেক আপনারা তুলে ধরবেন। একটা ভাইবা বোর্ডে 30 জনে আপনার মাত্র 6 জন পাস করিয়েছে, সেই ডকুমেন্টস আমার কাছে আছে, আপনারা যদি চান তাহলে এটা নিতে পারবেন, সমস্যা নেই। আপনারা দেখেন কীভাবে বৈষম্য করা হয়েছে সমস্ত বোর্ডে। এবং ওই আপু যদি আপনাদের রেজাল্ট যদি দেখতে চান, আমি একটা সার্টিফিকেটে দেখাবো এখানে আপনাদেরকে। দেখেন তার রেজাল্ট এ প্লাস আছে কিনা, তার এ প্লাস আছে। এবং সে কুষ্টিয়া ইউনিভার্সিটি থেকে সে অনার্স মাস্টার্স করেছে, ফার্স্ট ক্লাস পেয়েছে। এরকম স্টুডেন্টকে যদি তারা যদি আপনার চাকরির এরকম একটা ভালো একটা জায়গা
ভাইয়া, আপনি যে দাবিগুলি তুলেছেন সঠিক দাবি, বাট আপনাদের এই কর্মসূচি, আপনাদের প্রতিনিধি সচিবালয় যাওয়া, এই সব মিলিয়ে আসলে আমরা চাচ্ছি আপনাদের পজিটিভলি আসুক, এবং যদি পজিটিভ না আসে সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কি কর্মসূচি?
লাগাতার থাকবে আমাদের কর্মসূচি। আমরা এর থেকে আরো কঠোর আন্দোলনে যাব। আমরা যেহেতু শিক্ষকতা পেশায় আসতে যাচ্ছি, ভালো পেশায় আসতে যাচ্ছি, আমরা সহিংসতায় যাব না। আমরা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে আমরা একটা ইয়া করতে চাই, ফয়সালায় যেতে চাই এবং তেনাদের সঙ্গে কথা বলতে চাই এবং বুঝাইতে চাই আমাদের দাবিগুলো। আমরা মনে করি আমাদের যৌক্তিক দাবি, আপনারা সকলেই পাশে থাকবেন।
Thank you.